এই লড়াইছিস না। এই, আপনারা কেউ দাঁতের ভিতরে আসবেন না। চুপ! এই
এই, তুই আমাকে এখানে কেন রাখছিস? এই, এই, এই,
এ বেটা, তুই কত বড় বেদব, তুই আমার সালাম না দিয়ে গাল করলি, এ- এরকম বেদবি করলি তো না, তুই কি হিন্দু নাকি মুসলিম? হ্যাঁ,
এই, আমি হিন্দু নাকি মুসলিম তোকে বলতে হবে কেন? তুই কে বেটা? তাকে এনেছিস কেন?
এই, তুই কি হিন্দু নাকি মুসলিম তাড়াতাড়ি বল। তুই কি আমার বলাতে বাধ্য করবি? হুম।
হ্যাঁ, আমি মুসলিম, তুই কি বলবি বল।
এই, তুই এখানে কতদিন ধরে থাকোস? মানুষ দেখে তো ভয় পায়।
এই, আমি এখানে বহু বছর ধরে থাকি, আমি কোনো মানুষের ক্ষতি করি না।
তুই এখানে কিভাবে আসছিলি এটা সেটা আগে বল।
এই ঘরে আমরা পুরো ফ্যামিলি থাকতাম। হঠাৎ একদিন আমার মা মারা যায়। পরে আমার বাবা একটি বিয়ে করে। পরে সৎমা আসার পর আমাকে অনেক অত্যাচার করতো। আমার সৎ মা আমাকে খেতে দিত না, শুধু শুধু মারতো। তার জন্যই আমি দুঃখে মারা যাই। তার জন্যই আমার আত্মা এই ঘরে ঘুরঘুর করে।
ঠিক আছে, আমি তোর কষ্টের কথা শুনলাম। তোর কথা শুনলেই তো আমার কি কি কথা আছে। তুই এখানে থাকলে আশেপাশে মানুষ সমস্যা হয়। আমি তোরে আমি তোরে কইতেছি ভালো মতন চলেই যা।
আমি এখান থেকে চলে যেতে পারবো না, আমি এখানে বহু বছর ধরে থাকি।
তোরা এখান থেকে যেতেই হবে, না তোরা বোতলের ভিতরে বন্দি করে রাখবো।
আমি এখান থেকে চলে যাব, কিন্তু আমার একটা শর্ত আছে।
তোর কি সত্য বলতে শুনি তো।
আমার একটা খাসি দিতেই হবে।
আমি খাসি দিতে পারবো না, তুই কি যা যাবি নাকি বল?
আচ্ছা, আমার খাসি লাগবো না, আপনি আমাকে একটা মুরগি দিয়েন, আমি বহু বছর ধরে ক্ষুধার্ত।
আমি তোমাকে একটা মুরগি দিচ্ছি, তুমি খেয়ে চলে যাবা। জাহিদুল, আমার খাঁচার থেকে একটা মুরগি লয়ে আসো।
বহু বছর ধরে কিছু খাই না, আজকে মুরগিটারে খাবো।
আমি তো তোমাকে মুরগিটা দিই নাই, তোমার এই অবস্থা। আমি তোমার আমি তোমাকে মুরগি দিচ্ছি, খেয়ে এখান থেকে চলে যাও, আর এখানে আর আর আসবা না।
তো
তুমি তো এখন মুরগিটা খেয়েছো, এখন এখান থেকে চলে যাও, আর আসবে না।
ঠিক আছে, আমি চলে গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওকে ওকে ও ধরে উঠাও।
ওস্তাদ, ওর এই অবস্থা কে? ওকে আর সুস্থ হবে না?
সূরা বলে দিচ্ছি, ও সুস্থ হয়ে যাবে। আস্তে আস্তে উঠাও। আচ্ছা, তাহলে আপনারা ওকে লয়ে যান। হ্যাঁ, তাই চলে গেলাম।
আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। হ্যাঁ, সবাইকে।